আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে Al Karim Academy তে স্বাগত জানাই। আজকে আমরা যে টপিকটা শিখবো সেটা হলো বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের ষষ্ঠ অধ্যায় নিয়ে, অর্থাৎ পর্যায় সারণী নিয়ে। তো পর্যায় সারণী সংক্রান্ত এর আগে আমি আরো একটি ক্লাস আপলোড করেছিলাম, সেই ক্লাসটার ভিতরে পর্যায় সারণীর পটভূমি, ত্রয়ী সূত্র, অষ্টক সূত্র এবং তার পাশাপাশি ইলেকট্রন বিন্যাস, ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় সারণীর অবস্থান নির্ণয়টা শিখে নিয়েছিলাম। তোমরা যারা সেই ক্লাসটা দেখো না, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আজকের এই পর্বের মধ্যে আমরা এরপরে যে বাকি টপিকগুলো আছে সেই টপিকগুলো নিয়ে আলোচনা করব। তো আর কথা না বাড়িয়ে আজকের ক্লাসটা শুরু আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো মৌলের পর্যায়বৃত্ত ধর্ম, অর্থাৎ পর্যায় সারণীতে যে মৌলগুলো আছে তাদের কিছু পর্যায়বৃত্ত ধর্ম আছে।
শুরু করা যাক।
আজকের এই ক্লাসের মধ্যে আমি সেই পর্যায়বৃত্ত ধর্মগুলো নিয়ে আলোচনা করব। তো শুরুতে আমরা ধর্মগুলো কি কি জেনে নিই, তারপর আমরা ব্যাখ্যায় যাব। তো সেটা হচ্ছে কি একটা ধাতব ধর্ম, অধাতব ধর্ম, পারমাণবিক আকার বা ব্যাসার্ধ, একটা পরমাণুর যে আকার বা ব্যাসার্ধটা কিভাবে সেটা পরিবর্তিত হয় সে আকার বা পরমাণু ব্যাসার্ধ, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা। এই যে আমি এখানে ছয়টা ধর্মের কথা লিখলাম, এই ছয়টা ধর্ম হচ্ছে মৌলের পর্যায়বৃত্ত ধর্ম। এই ধর্মগুলো কিভাবে আবর্তিত হয় আমরা এখন সেই টপিকটাই দেখে নিব। তো শুরুতে আমরা শিখব ধাতব এবং অধাতব ধর্ম। তো এই ধাতব এবং অধাতব ধর্মটা ভালোভাবে বোঝার সুবিধার্থে আমি কয়েকটা মৌলের ইলেকট্রন বিন্যাসটা অঙ্কন করলাম। দেখো আমি ডায়াগ্রামের সাহায্যে ইলেকট্রন বিন্যাসটা লক্ষ্য করলাম। এই যে এখানে আমরা শুরুতে যে লিথিয়ামের ইলেকট্রন বিন্যাসটা অঙ্কন করলাম, লিথিয়ামের ইলেকট্রন সংখ্যা হচ্ছে কয়টি? তিনটি। তাহলে প্রথম কক্ষপথে দুইটি, দ্বিতীয় কক্ষপথে একটি। এরপর বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি আমি দেখাই তাহলে দেখো বেরিলিয়ামের প্রথম কক্ষপথে দুটি ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে আরো দুটি ইলেকট্রন, তাহলে বেরিলিয়ামের মোট ইলেকট্রন সংখ্যা হচ্ছে কয়টি? চারটি। এখন যদি আমরা বোরনেরটা দেখি, বোরনের প্রথম কক্ষপথে দুটি ইলেকট্রন এবং দ্বিতীয় কক্ষপথে তিনটি ইলেকট্রন। এখন বাম পাশ থেকে যত ডান দিকে যাচ্ছে দেখতে পাচ্ছ তোমরা এখানে পারমাণুর আকারটা আস্তে আস্তে ছোট হইতেছে। কেন ছোট হইতেছে সেটা আমি একটু পরে ব্যাখ্যা করব। এরপরে দেখো যদি আমি উপর থেকে নিচের দিকে যাই, লিথিয়ামের নিচে আছে কি সোডিয়াম। সোডিয়ামের প্রথম কক্ষপথ দুটি ইলেকট্রন এবং দ্বিতীয় কক্ষপথে কয়টি ইলেকট্রন? আটটি ইলেকট্রন। তৃতীয় কক্ষপথে একটি ইলেকট্রন, কেননা সোডিয়ামের মোট ইলেকট্রন হচ্ছে কয়টি? 11টি। আমি শুধুমাত্র বাইরের ইলেকট্রনটা অঙ্কন করছি, ভিতরেগুলো অঙ্কন করি নাই, তোমরা অঙ্কন করে নিও। তাহলে প্রথম কক্ষপথে দুটি ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে আটটি ইলেকট্রন এবং সর্ববৃহৎ শক্তি স্তরে একটি ইলেকট্রন। এই দুটি আমি তোমাদেরকে অঙ্কন করে দেখিয়ে দিলাম। এটাই হলো আমার ইলেকট্রন বিন্যাসের যে ডায়াগ্রাম ছিল সেই চিত্রটা অঙ্কন করলাম। এখন আমরা এখান থেকে বুঝে নেব ধাতব ধর্ম এবং অধাতব ধর্ম কিভাবে পরিবর্তিত হয় পর্যায় সারণীর মৌলগুলো। দেখো এটা সুবিধার্থে আমি আরেকটা চিত্র অঙ্কন করলাম, সেটা হচ্ছে পটাশিয়ামেরটা। দেখো পটাশিয়ামের ও সেম একইভাবে প্রথম কক্ষপথে দুটি ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে আটটি ইলেকট্রন, তৃতীয় কক্ষপথে আটটি ইলেকট্রন এবং চতুর্থ কক্ষপথে একটি ইলেকট্রন। তাহলে দেখো উপর থেকে যত নিচের দিকে নামতেছি তত পরমাণুর আকারটা আস্তে আস্তে বৃদ্ধি পাইতেছে, আর বাম পাশ থেকে যত ডান দিকে যাচ্ছি তত আকারটা কি হইতেছে? ছোট হইতেছে। এখন এটার সাথে ধাতব এবং অধাতব ধর্মের সম্পর্কটা কি সেটা যদি আমি তোমাদেরকে এখন বলি, দেখো এখানে কি লিখলাম আমি, কোন মৌল যত সহজে ইলেকট্রন ত্যাগ করতে পারবে তার ধাতব ধর্ম তত বেশি হবে। এখন যদি আমি একটু সংক্ষেপে ব্যাখ্যা করি, কোন মৌল ইলেকট্রন ত্যাগ করার কথা বলি, অর্থাৎ কোনো একটা পরমাণু থেকে একটা ইলেকট্রন ত্যাগ করলে সে ধাতব ধর্ম যত সহজে সে ধর্মটা ত্যাগ করতে পারবে তার ধাতব ধর্মটা তত বেশি হবে। তাহলে দেখো যে লিথিয়ামের কেন্দ্রে আছে কি প্রোটন, আর বাইরে আছে কি ইলেকট্রন। তাহলে এখানে সর্ববহিস্থ শক্তি স্তরে কয়টি ইলেকট্রন আছে? তিনটি ইলেকট্রন আছে। যদি আমি বাইরে যে একটা ইলেকট্রন আছে এই একটা ইলেকট্রনটা ত্যাগ করতে চাই তাহলে লিথিয়ামের চাইতে এটা কিছুটা দূরবর্তীতে অবস্থান করছে। কেন এটা দূরবর্তীতে অবস্থান করছে? এই যে লিথিয়ামের ডান পাশে লিথিয়ামের সর্ববহিস্থ শক্তি স্তরে যে কয়টি ইলেকট্রন আছে? একটি ইলেকট্রন আছে। আবার যদি আমি বেরিলিয়ামটা লক্ষ্য করি তাহলে বেরিলিয়ামের সর্ববহিস্থ শক্তি স্তরে দুটি ইলেকট্রন আছে, বোরনের সর্ববহিস্থ শক্তি স্তরে তিনটি ইলেকট্রন আছে। তাহলে এই তিনটা থেকে আমি লক্ষ্য করলাম কি, যত বাম থেকে ডান দিকে যাচ্ছে একটি করে ইলেকট্রন বৃদ্ধি পাচ্ছে। এখন আমরা একটু আগে বলছিলাম ইলেকট্রন ত্যাগ করতে পারবে, যে যত সহজে ইলেকট্রন ত্যাগ করতে পারবে তার ধাতব ধর্মটা তত বেশি হবে। যদি আমি এখন লিথিয়ামের কথা বলি, লিথিয়ামের যে একটা ইলেকট্রন আছে সেই একটা ইলেকট্রন ত্যাগ করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হবে, কিন্তু বেরিলিয়ামের যে দুটি ইলেকট্রন আছে সেই দুটি ইলেকট্রনকে ত্যাগ করার জন্য তাকে আরো বেশি শক্তির প্রয়োজন হবে, যার কারণে লিথিয়ামের ইলেকট্রনটা বেরিলিয়ামের তুলনায় কিছুটা সহজেই ত্যাগ করতে পারবে। অন্যদিকে যদি আমি বেরিলিয়াম আর বোরনের তুলনা করি, বেরিলিয়ামের যে বহিস্থ শক্তি স্তরে দুটি ইলেকট্রন আছে এবং বোরনের বহিস্থ শক্তি স্তরে তিনটি ইলেকট্রন আছে, সেই তিনটি ইলেকট্রন ত্যাগ করার জন্য যে পরিমাণ শক্তির প্রয়োজন হবে তার চাইতে কম শক্তির প্রয়োজন হবে বেরিলিয়ামের দুটি ইলেকট্রন ত্যাগ করা। তার মানে এই তিনটা যদি আমি বিবেচনা করি তাহলে বেরিলিয়াম থেকে লিথিয়ামের একটা ইলেকট্রন ত্যাগ করা সহজ, তার মানে লিথিয়াম এবং বেরিলিয়ামের মধ্যে লিথিয়ামের ধাতব ধর্মটা বেশি। আর অন্যদিকে যদি আমি বেরিলিয়াম আর বোরনেরটা হিসাব করি, বোরনের চাইতে বেরিলিয়ামের ধাতব ধর্মটা বেশি। আশা করি তোমরা এ পর্যন্ত বুঝতে পারছো। এই কারণে এখন আমরা বলতে পারি পর্যায় সারণী যত বাম থেকে ডান দিকে যাব তত মৌলসমূহের ধাতব ধর্মটা হ্রাস পাবে। বাম থেকে ডান দিকে গেলে ধাতব ধর্মটা হ্রাস পাবে, আর ডান থেকে যদি আমরা বাম দিকে আসি অর্থাৎ উল্টো দিকে আসি তখন ধাতব ধর্মটা বৃদ্ধি পাবে। এখন যদি আমরা উপর থেকে নিচের দিকে আসি, দেখো উপর থেকে যত নিচের দিকে যাব তাহলে কি ঘটনা ঘটবে। দেখো আমি এখানে আরেকটা লাইন লিখছি, তোমরা সেই লাইনটা একটু ভালো করে পড়লে বুঝতে পারবে। পর্যায় সারণীর একই পর্যায়ের মৌলসমূহ যত বাম থেকে ডানে যাবে তাদের ধর্ম হ্রাস পাবে এবং অধাতব ধর্মটা কি হবে, বৃদ্ধি পাবে। এখন যদি আমি উপর থেকে নিচেরটা হিসাব করি তাহলে এখানেও সর্ববহিস্থ শক্তি স্তরে একটা ইলেকট্রন আছে, তারপরে দ্বিতীয়ত সর্ববহিস্থ শক্তি স্তরে একটা ইলেকট্রন আছে, এবং তৃতীয়ত যে পটাশিয়াম আছে সেই পটাশিয়ামের সর্ববহিস্থ শক্তি স্তরে একটা ইলেকট্রন আছে। এখন আসো, যদিও আমরা শুরুতে বলছিলাম এই যে লিথিয়াম, বেরিলিয়াম, বোরনের যখন তুলনা করছিলাম তাদের সর্ববহিস্থ শক্তি স্তরে ইলেকট্রনের পার্থক্য ছিল। এই যে এখানে লিথিয়ামেরও দুটি কক্ষপথ, বেরিলিয়ামেরও দুটি কক্ষপথ এবং বোরনেরও দুটি কক্ষপথ, কিন্তু আমরা যখন উপর থেকে নিচের দিকে নামতেছি তিনোটা মৌলের সর্ববহিস্থ শক্তি স্তরে একটা ইলেকট্রন থাকলেও কিন্তু কক্ষপথ ভিন্ন। কেন ভিন্ন?
কারণ লিথিয়ামের কক্ষপথ সংখ্যা ছিল 2টি, সোডিয়ামের কক্ষপথ সংখ্যা ছিল 3টি এবং পটাশিয়ামের কক্ষপথ সংখ্যা ছিল 4টি। অর্থাৎ উপর থেকে আমরা যত নিচের দিকে নামতেছি একটি একটি করে কক্ষপথ বাড়তেছে। এখন এখানে তাদের দাতব ধর্মটা কিভাবে পরিবর্তিত হবে? দেখো, এই যে এখানে লিথিয়ামের যে সর্ববহিষ্ঠ শক্তি যে একটা ইলেকট্রন আছে সেটা লিথিয়ামের প্রোটন লিথিয়ামের কেন্দ্রে খুবই নিকটে অবস্থানিত, কিসের তুলনায়? সোডিয়ামের তুলনায়। তার মানে সোডিয়ামের যে ইলেকট্রনটা আছে সেটা তার কেন্দ্র থেকে কিছুটা দূরে আছে, আর এটার তুলনায় পটাশিয়াম এটা তার থেকে আরো দূরে আছে। তার মানে এখান থেকে আমরা বলতে পারি লিথিয়াম তার যে সর্ববহিষ্ঠ শক্তি স্তরের যে ইলেকট্রনটা আছে সেটা চাইতে সোডিয়াম তার সর্ববহিষ্ঠ শক্তি যে ইলেকট্রনটা আছে সেটা সহজে ত্যাগ করতে পারবে, কেননা সোডিয়ামের চাইতে তার সর্ববহিষ্ঠ শক্তি স্তরের ইলেকট্রনটা তার প্রোটনের তুলনায়, এই যে মাঝখানে যে প্রোটন আছে সে প্রোটনের তুলনায় কিছুটা দূরে অবস্থান করছে, যার কারণে এদের আকর্ষণ বলটা খুবই কম। কার তুলনায়? লিথিয়ামের তুলনায়। কেননা লিথিয়ামের সর্ববৃহৎ শক্তি স্তরের ইলেকট্রনটা তার কেন্দ্রের খুবই কাছাকাছি আছে, যেটা সোডিয়ামের তুলনায় অনেক কাছাকাছি, যার কারণে যদি আমি লিথিয়াম এবং সোডিয়ামটা হিসাব করি, এই দুইটার মধ্যে আমার লিথিয়ামের আকর্ষণ বলের মানটা বেশি, সোডিয়ামের আকর্ষণ বলের মানটা কম। এই দুইটার মধ্যে যার আকর্ষণ বলের মান খুবই কম সে খুব সহজে ইলেকট্রন ত্যাগ করতে পারবে। তার মানে এখান থেকে আমরা বলতে পারি লিথিয়াম এবং সোডিয়ামের মধ্যে সোডিয়ামের আকর্ষণ বলের মান কম হওয়ার কারণে সে সহজে তার এই যে সর্ববহিষ্ঠ শক্তি স্তরে যে একটা ইলেকট্রন আছে সেই ইলেকট্রনটা ত্যাগ করতে পারবে। অর্থাৎ এই দুইটার মৌলের মধ্যে লিথিয়ামের তুলনায় সোডিয়ামের ধাতব ধর্মটা বেশি। যদি আমি এখন সোডিয়াম আর পটাশিয়ামেরটা হিসাব করি, তাহলে সোডিয়াম এর সর্ববৃহৎ শক্তি স্তরের ইলেকট্রনটা এবং সোডিয়ামের কেন্দ্রে যে প্রোটন আছে তাদের মধ্যবর্তী যে আকর্ষণ বল, তাদের তুলনায় পটাশিয়ামের সর্ববহিষ্ঠ শক্তি স্তরের যে ইলেকট্রনটি আছে তার আকর্ষণ বলের মান কিছুটা কম। যেহেতু আকর্ষণ বলের মান কম, তার মানে সোডিয়ামের এই সর্ববহিষ্ঠ শক্তি স্তরের ইলেকট্রনটার তুলনায় পটাশিয়ামের সর্ববহিষ্ঠ শক্তি স্তরের ইলেকট্রনটা খুব সহজে ত্যাগ করতে পারবে। তার মানে সোডিয়াম এবং পটাশিয়ামের মধ্যে পটাশিয়ামের ধাতব ধর্মটা বেশি। এখান থেকে আমরা বলতে পারি পর্যায় সারণীর মৌলগুলো যত বাম থেকে ডান দিকে যাবে তাদের তত ধাতব ধর্মটা কি হবে, তাদের ধাতব ধর্মটা হ্রাস পাবে। অন্যদিকে যদি আমরা উপর থেকে নিচের দিকে যাই সেই ক্ষেত্রে আমাদের ধাতব ধর্মটা আস্তে আস্তে কি হবে, বৃদ্ধি পাবে। এটাই হলো ধাতব এবং অধাতব ধর্ম। আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পারছো। এখন যদি আমরা পর্যায় সারণীটা একটু ভালোভাবে লক্ষ্য করি, দেখো পর্যায় সারণীর বাম পাশে যে মৌলগুলো আছে এগুলো হচ্ছে কি ধাতু, আর ডান পাশে যে মৌলগুলো আছে এগুলো কি অধাতু। যার কারণে বাম পাশের মৌলগুলো থেকে অর্থাৎ বাম পাশ থেকে যত ডান দিকে যাব, পর্যায় সারণীর বাম থেকে ডান দিকে গেলে তাদের ধাতব ধর্মটা হ্রাস পাবে, কিন্তু অধাতব ধর্মটা কি হবে, বৃদ্ধি পাবে। অন্যদিকে যদি আমি ডান দিক থেকে বাম দিকে আসি তাহলে তাদের ধাতব ধর্মটা বৃদ্ধি পাবে এবং অধাতব ধর্মটা হ্রাস পাবে। এটি হচ্ছে বাম থেকে ডানের হিসাব। এখন যদি আমরা উপর থেকে নিচের দিকে যাই, উপর থেকে যত নিচের দিকে যাব তত ধাতব ধর্মটা বৃদ্ধি পাবে, আর নিচ থেকে উপরের দিকে গেলে অধাতব ধর্মটা বৃদ্ধি পাবে। আশা করি তোমরা এই পুরোটাই বুঝতে পারছো। এখন আমরা শিখবো পরমাণুর আকার বা ব্যাসার্ধটা কিভাবে আবর্তিত হয়। দেখো আমি সর্বপ্রথম আগের মতো করে ইলেকট্রন বিন্যাসটা করে রাখলাম তোমাদের বোঝার সুবিধার্থে।
আমি সম্পূর্ণ ইলেকট্রন বিন্যাস সহজে আগে করে ফেলি, তাহলে তোমাদের জন্য এই জিনিসটা বোঝা সহজ হবে। দেখো আমি এখানে সর্বপ্রথম যে ইলেকট্রন বিন্যাসটা করলাম, লিথিয়ামের যে ইলেকট্রন বিন্যাসটা করছে সেই লিথিয়ামের ইলেকট্রন বিন্যাসের মধ্যে সর্ববৃহৎ শক্তি স্তরে কয়টি ইলেকট্রন আছে? একটি ইলেকট্রন আছে। সেম একইভাবে বেরিলিয়ামের সর্ববৃহৎ শক্তি স্তরে কয়টি ইলেকট্রন আছে? দুইটি ইলেকট্রন আছে। এবং বোরনের সর্ববৃহৎ শক্তি স্তরে কয়টি ইলেকট্রন আছে? তিনটি ইলেকট্রন আছে। তো আমরা এখন যে জিনিসটা ব্যাখ্যা করবো সেটা হলো পরমাণুর আকার বা ব্যাসার্ধটা। অর্থাৎ তিনটে পরমাণুর মধ্যে তোমরা এখানে ছবি দেখে দেখতে পাচ্ছ লিথিয়ামের আকারটা বেরিলিয়ামের তুলনায় কিছুটা বড়, আবার বেরিলিয়ামেরটা বোরনের তুলনায় কিছুটা বড়। এখন প্রশ্ন হলো লিথিয়ামটার আকারটা কেন বড় হলো বেরিলিয়ামের তুলনায়, আবার বেরিলিয়ামেরটা বোরনের তুলনায় কেন বড় হলো? দেখো আমরা একটু আগে বলছিলাম লিথিয়ামের সর্ববৃহৎ শক্তি স্তরে যে ইলেকট্রনটা আছে এবং মাঝখানে যে লিথিয়ামের প্রোটন আছে, সেই প্রোটন এবং ইলেকট্রনের মধ্যে একটা আকর্ষণ বল আছে। সেই আকর্ষণ বলের মানটা বেরিলিয়াম এবং বেরিলিয়ামের প্রোটন এবং তার বাইরে যে দুটি ইলেকট্রন আছে সেই দুটি ইলেকট্রনের মধ্যবর্তী যে আকর্ষণ বল, অর্থাৎ লিথিয়ামের সর্ববৃহৎ শক্তি স্তরে ইলেকট্রনটার আকর্ষণ বল এবং বেরিলিয়ামের বাইরে দুটি ইলেকট্রনের মধ্যে আকর্ষণ বল, এদের উভয়ের আকর্ষণ বলের মধ্যে বেরিলিয়ামের আকর্ষণ বলের মানটা বেশি। আকর্ষণ বলের মানটা বেশি হওয়ার কারণে ইলেকট্রন দুটোকে বেরিলিয়াম তার দিকে খুবই সজোরে আকর্ষণ করতেছে, তার কেন্দ্রের দিকে টেনে নিয়ে যাচ্ছে। অন্যদিকে লিথিয়াম বেরিলিয়ামের তুলনায় কিছুটা দূরে অবস্থান করছে। যেহেতু এদের আকর্ষণ বলের মানটা বেশি, তাই তাদের পরমাণুর ব্যাসার্ধটা আকারটা কি হয়ে গেল? ছোট হয়ে গেল। ব্যাসার্ধ যেহেতু ছোট হয়ে গেল, আকারটাও ছোট হয়ে গেল। সেম একইভাবে যদি আমি বেরিলিয়াম থেকে বোরনটা হিসাব করি, তাহলে দেখো বেরিলিয়ামের যে দুটি ইলেকট্রন আছে সেই দুটির মধ্যবর্তী যে আকর্ষণ বল, তার চাইতে বেরিলিয়ামের বোরনের আকর্ষণ বলের মানটা বেশি, কেননা তার ইলেকট্রনও বেশি। এই তিনটে ইলেকট্রনকে তাকে খুব সহজেই কি করতেছে, নিজের দিকে টেনে নিয়ে যাচ্ছে, তাকে কেন্দ্রের দিকে আকর্ষণ করতেছে। এই যে আকর্ষণ বলের মানটা বেশি হওয়ার কারণে বোরনের চাইতে আকারটা কি হয়ে গেল? ছোট হয়ে গেল। সরি, বেরিলিয়ামের সাথে বোরনের আকারটা ছোট হয়ে গেল। দেখো আমরা এখানে কি লিখলাম, পর্যায় সারণীতে একই পর্যায়ে মৌলসমূহ যত বাম থেকে ডানে যাবে তাদের পারমাণবিক আকার বা ব্যাসার্ধ হ্রাস পাবে। এই যে লিথিয়ামের সাথে বেরিলিয়ামেরটা কিছুটা ছোট, আর বেরিলিয়ামের সাথে বোরনটা আরেকটু ছোট, এভাবে বাম থেকে যত ডান দিকে যাবে তাদের আকারটা হ্রাস পাবে। কেন হ্রাস পাবে সেই ব্যাখ্যাটা আমি এখন করছি, তোমরা আশা করি বুঝতে পারছো। এখন যদি আমরা উপর থেকে নিচের দিকে যাই, আবার একই গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে তাদের পারমাণবিক আকার বা ব্যাসার্ধ বৃদ্ধি পাবে। এটা একেবারে সহজ হিসাব, কেননা যত উপর থেকে নিচের দিকে যাবে তত একটি একটি করে কক্ষপথ বৃদ্ধি পাচ্ছে। তাহলে কক্ষপথ যখন বৃদ্ধি পাবে তখন তাদের পারমাণবিক ব্যাসার্ধটা বৃদ্ধি পাবে। পারমাণবিক ব্যাসার্ধ বৃদ্ধি পাওয়া মানে পরমাণুর আকারটা বেড়ে যাওয়া। আশা করি তোমরা এই প্রসেসটা বুঝতে পারছো। এখন আমরা শিখবো আয়নীকরণ শক্তি। তো তার আগে আমরা জেনে নিই আয়নীকরণ শক্তিটা কি। গ্যাসীয় অবস্থা, এখানে লক্ষ্য করো কোন অবস্থার কথা বলা হয়েছে, গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক মোল গ্যাসীয় পরমাণু, এখানে কয় মোল কথা বলা হয়েছে, এক মোল গ্যাসীয় পরমাণু থেকে এক মোল ইলেকট্রন অপসারণ করে এক মোল ধনাত্মক আদানে আয়নে ধনাত্মক আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় তাকে আয়নীকরণ শক্তি বলে। তাহলে এটাকে যদি আমি সংক্ষেপে বলি, কোনো একটা পরমাণু থেকে এক মোল গ্যাসীয় পরমাণু থেকে যদি এক মোল ইলেকট্রনকে আমরা অপসারণ করতে চাই, সে এক মোল ইলেকট্রনকে অপসারণ করে ধনাত্মক আধানে যে আহিত হবে, এই এক মোল ইলেকট্রন অপসারণ করতে গেলে আমাদের যে পরিমাণ শক্তির প্রয়োজন হবে ওইটাকে বলা হয় আয়নীকরণ শক্তি। এখন এই আয়নীকরণ শক্তিটা বাম পাশের মৌলের বেশি না ডান পাশের মৌলের বেশি, সেই ব্যাখ্যা যদি আমরা যাই, শুরুতে আমরা কয়েকটা ইলেকট্রন বিন্যাস দেখি, তাহলে তোমাদের জন্য বোঝাটা সুবিধা হবে। তো আমরা আগের মতো করে লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস অঙ্কন করলাম, বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাস অঙ্কন করলাম এবং কি সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসটা অঙ্কন করে দিলাম। দেখো আমরা এখানে কয়েকটা ইলেকট্রন বিন্যাস অঙ্কন করলাম তোমাদের বোঝার সুবিধার্থে। যদি আমরা সর্বপ্রথম লিথিয়ামের একটা ইলেকট্রন বিন্যাস দেখলাম, এই লিথিয়ামের ইলেকট্রন বিন্যাসের মধ্যে যদি বাহিরের শক্তি যে ইলেকট্রনটা আছে সেই ইলেকট্রনটা যদি আমরা কি করতে চাই, ত্যাগ করতে চাই বা ইলেকট্রনটাকে যদি আমরা অপসারণ করতে চাই, এই যে লিথিয়ামের ইলেকট্রনটাকে অপসারণ করে লিথিয়াম প্লাস আয়নে আহিত করতে চাই, তাহলে আমাদেরকে যে পরিমাণ শক্তির প্রয়োজন হবে, বেরিলিয়ামে যে দুটো ইলেকট্রন আছে সেই দুটো ইলেকট্রনকে অপসারণ করতে আমাদেরকে আরো বেশি শক্তির প্রয়োজন হবে। তার মানে ইলেকট্রন অপসারণ করতে গিয়ে যত বেশি শক্তির প্রয়োজন হবে তার আয়নীকরণ শক্তিটাও তত কি হবে, বেশি হবে। তাহলে লিথিয়াম আর বেরিলিয়ামের মধ্যে একটা ইলেকট্রন অপসারণ করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হবে, বেরিলিয়ামের দুটি ইলেকট্রন অপসারণ করতে গিয়ে আমাদের বেশি শক্তির প্রয়োজন হবে। তার মানে এখান থেকে আমরা বলতে পারি লিথিয়ামের সাথে বেরিলিয়ামের আয়নীকরণ শক্তিটা বেশি। আবার বেরিলিয়ামের দুটি ইলেকট্রন অপসারণ করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হবে, বোরনের তিনটে ইলেকট্রন অপসারণ করতে গিয়ে আমাদেরকে আরো বেশি শক্তির প্রয়োজন হবে। তার মানে বেরিলিয়ামের তুলনায় বোরনের আয়নীকরণ শক্তিটা আরো বেশি। অর্থাৎ এখান থেকে আমরা বলতে পারি পর্যায় সারণীর যত বাম থেকে ডান দিকে যাব পর্যায় সারণীর মৌলসমূহ আয়নীকরণ শক্তিটা তত বৃদ্ধি পাবে। এই যে এখানে দেখো, এই লিথিয়ামের একটা ইলেকট্রন অপসারণ করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হবে, বেরিলিয়ামে যে দুটো ইলেকট্রন আছে দুটো ইলেকট্রন অপসারণ করতে গিয়ে একই শক্তির প্রয়োজন হবে না। কেন হবে না সেই ব্যাখ্যা যদি আমি যাই, দেখো সর্বপ্রথম মনে করো আমি একটা ইলেকট্রন অপসারণ করলাম বেরিলিয়ামের, তাহলে আরো একটা ইলেকট্রন থেকে গেল। এই ইলেকট্রনটা অপসারণ করতে গেলে প্রথম ইলেকট্রনটা অপসারণ করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন ছিল তার থেকে আরো বেশি শক্তি প্রয়োগ করতে হবে। এখন প্রশ্ন হলো, প্রথমটা অপসারণ করতে গিয়ে আমরা যে পরিমাণ শক্তি প্রয়োগ করব, দ্বিতীয়টা অপসারণ করতে গিয়ে তার থেকে কেন বেশি শক্তি প্রয়োগ করতে হবে? তার কারণ হলো প্রথমটাকে যখন আমরা অপসারণ করে ফেললাম তখন এই মাঝখানে যে প্রোটনগুলো ছিল প্রোটনের পরিমাণ বেশি ছিল, কিন্তু ইলেকট্রন একটা কমে গেল। যেহেতু ইলেকট্রন একটা কমে গেল তাদের আকর্ষণ বলের মানটা আরো বেড়ে গেছে। এই আরো বেড়ে যাওয়ার কারণে ইলেকট্রনটা আর একটু নিকটে চলে আসছে। এখন এই ইলেকট্রনটাকে অপসারণ করতে গেলে আমাদেরকে আর একটু বেশি শক্তির প্রয়োগ করতে হবে। তার মানে এখান থেকে আমরা বলতে পারি বেরিলিয়ামের প্রথম ইলেকট্রন প্রয়োগ অপসারণ করতে আয়নীকরণ শক্তির মান যা হবে, বেরিলিয়ামের দ্বিতীয় ইলেকট্রনটি অপসারণ করতে বেশি শক্তির প্রয়োজন হবে। অর্থাৎ এখান থেকে টোটাল কথা হলো পর্যায় সারণীর বাম থেকে যত ডান দিকে যাবে আমাদের আয়নীকরণ শক্তির মানটা, পরমাণুর আয়নীকরণ শক্তির মানটা তত কি হবে, বৃদ্ধি হবে।
এই লাইনটা আমরা এখানে লিখে রাখলাম। দেখো পর্যায় সারণীতে একই পর্যায়ে বামের মৌলের চেয়ে ডানের মৌলের পারমাণবিক ব্যাসার্ধ কমতে থাকে, পারমাণবিক ব্যাসার্ধ কম হলে আয়নীকরণ শক্তির মান বৃদ্ধি পায়। যদিও আমি এখানে লেখাটা লিখছি একভাবে, কিন্তু ব্যাখ্যাটা দিচ্ছি আরেকভাবে, দুটার মূল কথা কিন্তু একই। কেননা ব্যাসার্ধ যখন কমবে তখন তাদের আকর্ষণ বলের মানটা বেশি থাকবে, আকর্ষণ বলের মান বেশি হলে অপসারণ করতে গেলে বেশি শক্তির প্রয়োজন হবে, তাহলে বেশি শক্তির প্রয়োজন হওয়া মানে কি আয়নীকরণ শক্তির মান বেশি। সেম একইভাবে যদি আবার উপর থেকে নিচের দিকে যাওয়া হয় তাহলে তাদের পারমাণবিক ব্যাসার্ধটা বেশি হয়, তাহলে পারমাণবিক ব্যাসার্ধ যত বেশি হবে তত সহজে ইলেকট্রন অপসারণ করা সহজ। তার মানে এই যে এখানে লিথিয়াম আর সোডিয়ামটা যদি আমি হিসাব করি, লিথিয়ামের মধ্যে সর্ববৃহৎ শক্তি যে ইলেকট্রনটা আছে সেটা অপসারণ করতে আমাকে যে পরিমাণ শক্তির প্রয়োজন হবে, সোডিয়ামেরটা অপসারণ করতে গিয়ে তত পরিমাণ শক্তি লাগবে না, তার থেকে কিছু কম হলেও সোডিয়ামের ইলেকট্রনটা সহজে অপসারণ করা যায়। তার মানে এখান থেকে আমরা বলতে পারি উপর থেকে যত নিচের দিকে যাবে তত আয়নীকরণ শক্তির মানটা কমতে থাকে, আর বাম পাশ থেকে যত ডান দিকে যাবে তত আয়নীকরণ শক্তির মানটা বৃদ্ধি পাবে। আশা করি তোমরা আয়নীকরণ শক্তিটাও বুঝতে পারছো। এখন আমরা যে টপিকটা শিখবো সেটা হলো ইলেকট্রন আসক্তি। একটু আগে আমরা শিখছিলাম আয়নীকরণ শক্তি। আয়নীকরণ শক্তি আর ইলেকট্রন আসক্তি এটা একটা অপরটার বিপরীত। কেন বিপরীত? কারণ আয়নীকরণ শক্তির ক্ষেত্রে ইলেকট্রন অপসারণ করা হয়েছে, কিন্তু ইলেকট্রন আসক্তির মধ্যে ইলেকট্রন প্রবেশ করানো হয়েছে। যদি আমরা এটা একটু সংজ্ঞাটা জেনে নিই তাহলে আমাদের জন্য বোঝাটা আরো সহজ হবে। গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক মোল গ্যাসীয় পরমাণুতে, ওইখানেও এক মোল ছিল, এখানেও এক মোল, এক মোল ইলেকট্রন প্রবেশ করিয়ে, কিন্তু আমার আগে ইলেকট্রন আসক্তির পূর্বে যে আমরা আয়নীকরণ শক্তিটা পড়ছিলাম সেখানে বলছিলাম কি এক মোল ইলেকট্রন অপসারণ করিয়ে, কিন্তু এখানে বলছে কি এক মোল ইলেকট্রন প্রবেশ করিয়ে এক মোল ঋণাত্মক আয়নে পরিণত করতে। কিন্তু আগে বলছিলাম আমরা এক মোল ধনাত্মক আয়নে পরিণত করতে, এখন বলছে কি এক মোল ঋণাত্মক আয়নে পরিণত করতে যে শক্তি নির্গত হয়, আগেরটাতে আমাদের শক্তি প্রয়োজন হয়েছিল কিন্তু এটাতে শক্তি কি হবে নির্গত হবে, তাকে ওই মৌলের ইলেকট্রন আসক্তি বলে। এখন এই ইলেকট্রন আসক্তিটা পর্যায় সারণীর মৌলগুলোর মধ্যে কিভাবে আবর্তিত সেটা যদি আমরা পড়তে যাই, দেখো এটা কিন্তু কার সাথে সম্পর্কযুক্ত, সেটা হচ্ছে পারমাণবিক ব্যাসার্ধের সাথে সম্পর্কযুক্ত। কোনো মৌলের দুইটা মৌলের পারমাণবিক ব্যাসার্ধ যদি আমাদের জানা থাকে তাহলে সহজে আমরা বলতে পারবো কোন মৌলটার ইলেকট্রন আসক্তি বেশি, কোন মৌলটার ইলেকট্রন আসক্তি কম, কারণ পারমাণবিক ব্যাসার্ধ সম্পর্কে আমরা একটু আগে শিখে আসছি। তো এখানে আমরা লিখে রাখলাম পর্যায় সারণীতে একই পর্যায়ে, তাহলে একই পর্যায়ের মধ্যে বামের মৌলের চেয়ে ডানের মৌলের পারমাণবিক ব্যাসার্ধ কমতে থাকে, কারণ আমরা একটু আগে লক্ষ্য করছিলাম কি বাম পাশ থেকে যত ডান দিকে যাচ্ছিলাম তত ইলেকট্রন এবং প্রোটনের মধ্যে যে আকর্ষণটা, আকর্ষণ বলের মানটা বাড়তেছিল, আকর্ষণ বলের মানটা বাড়ার কারণে তাদের ব্যাসার্ধটা আস্তে আস্তে কমতেছিল। ব্যাসার্ধটা যেহেতু কমতেছে, এখন দেখো পারমাণবিক ব্যাসার্ধ কম হলে ইলেকট্রন আসক্তির মানও বৃদ্ধি পায়। তার মানে আমরা এখান থেকে বুঝতে পারলাম পর্যায় সারণীর বাম থেকে যত ডান দিকে যাবে তাদের পারমাণবিক ব্যাসার্ধ ততই কমতে থাকবে, আর পারমাণবিক ব্যাসার্ধ কমা মানে ইলেকট্রন আসক্তির মান বৃদ্ধি পাওয়া। এখন যদি আমরা উপর থেকে নিচেরটা হিসাব করি, দেখো আবার একই গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে পারমাণবিক ব্যাসার্ধ বৃদ্ধি পায়। আমরা একটু আগে বলছিলাম পর্যায় সারণী যত আমরা উপর থেকে নিচের দিকে যাচ্ছিলাম একটা একটা করে কক্ষপথ বাড়তেছিল। তাহলে একটা একটা করে কক্ষপথ বাড়া মানে হলো কি, ওই পরমাণুটার যে ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে একটা একটা কক্ষপথ বৃদ্ধি পাওয়ার কারণে ওই পরমাণুর ব্যাসার্ধটা বৃদ্ধি পাচ্ছে। আর এই ব্যাসার্ধ বৃদ্ধি পাওয়া মানে ইলেকট্রনের আসক্তির মান কমে যাওয়া। তার মানে এই পুরো প্রসেসটাকে যদি আমি দুই লাইনে বলতে যাই, যত বাম পাশ থেকে ডান পাশে যাবে একই পর্যায়ে পারমাণবিক ব্যাসার্ধ কমতে থাকবে, আর পারমাণবিক ব্যাসার্ধ কমতে থাকলে তার ইলেকট্রন আসক্তির মানটা বৃদ্ধি পাবে। সেম একইভাবে যদি উপর থেকে নিচের দিকে যায়, একই গ্রুপের মৌলগুলো যদি উপর থেকে নিচের দিকে যায়, সেই ক্ষেত্রে তাদের পারমাণবিক ব্যাসার্ধটা বৃদ্ধি পাবে, আর পারমাণবিক ব্যাসার্ধ বৃদ্ধি পাওয়া মানে ইলেকট্রন আসক্তির মান কমে যাওয়া। আশা করি তোমরা ইলেকট্রন আসক্তিটা। এখন আমরা শিখবো তড়িৎ ঋণাত্মকতা।
বুঝতে পারছি।
তড়িৎ ঋণাত্মকতা কি সেটা আগে আমরা জেনে নিই, তারপর ব্যাখ্যা যাব। দেখো, দুটি পরমাণু যখন সমযোজী বন্ধনে, এখানে কোন বন্ধনের কথা বলা হয়েছে? সমযোজী বন্ধনের কথা বলা হয়েছে। তোমরা সমযোজী বন্ধনকে অবশ্যই জানো, কারণ ক্লাস 8 এটা পড়ে আসছো। তাহলে দুটি পরমাণু যখন সমযোজী বন্ধনে আবদ্ধ হয়ে অণুতে পরিণত হয়, তাহলে দুইটা পরমাণু একত্রিত হলে সেটার পরমাণু থাকে না, সেটা কি হয়ে যায়? অণু হয়ে যায়। অণুতে পরিণত হয়, তখন অণুর পরমাণুগুলোর বন্ধনের ইলেকট্রন দুটিকে নিজের দিকে আকর্ষণ করে, এই আকর্ষণকে তড়িৎ ঋণাত্মকতা বলে। এই যে এখানে একটা কথা বলা হলো, অণুর পরমাণুগুলো বন্ধনের ইলেকট্রন দুটিকে, এই যে বন্ধনের ইলেকট্রন দুটি, কোন দুটি ইলেকট্রন? যদি আমরা পানির উদাহরণটা দিই, পানি একটা সমযোজী বন্ধন, এই পানির মধ্যে একটা হাইড্রোজেন পরমাণুর সাথে দুইটা হাইড্রোজেন পরমাণুর সাথে একটা অক্সিজেন পরমাণু যুক্ত। কিভাবে? একটা হাইড্রোজেনের একটা পরমাণু আর অক্সিজেনের সর্ববহিষ্ঠ শক্তি স্তরে যে দুটো ইলেকট্রন আছে, সেই দুটো ইলেকট্রন দুইটা হাইড্রোজেনের সাথে যুক্ত হয়। এখন যদি আমরা একটা হিসাব করি, একটা হাইড্রোজেনের একটা ইলেকট্রন এবং একটা অক্সিজেনের একটা ইলেকট্রন, এই দুটো ইলেকট্রন একে অপরকে নিজের দিকে যে আকর্ষণ করতেছে, এই আকর্ষণ করার একটা অপরটাকে একজন অন্যজনকে নিজের দিকে আকর্ষণ করে, এই আকর্ষণটাকে বলা হয় তড়িৎ ঋণাত্মকতা। এখন পর্যায় সারণীর যে মৌলগুলো আছে সেই মৌলগুলোর সাথে তড়িৎ ঋণাত্মকতার সম্পর্কটা কি সেটা এখন আমরা শিখব। দেখো, পর্যায় সারণীতে একই পর্যায়ের বামের মৌলের পারমাণবিক ব্যাসার্ধ বেশি এবং ডানের মৌলের পারমাণবিক ব্যাসার্ধ কম, তাই বামের মৌলের চেয়ে ডানের মৌলের তড়িৎ ঋণাত্মকতা বেশি। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারলাম যত তড়িৎ পারমাণবিক ব্যাসার্ধ যদি কম হয়, যে মৌলের পারমাণবিক ব্যাসার্ধ কম হবে সেই মৌলের তড়িৎ ঋণাত্মকতা বেশি হবে। এই যে এখানে পর্যায় সারণীর বাম থেকে যত ডান দিকে যাচ্ছি তাদের পারমাণবিক ব্যাসার্ধটা আস্তে আস্তে কি হচ্ছিল, কমতেছিল। কেন কমতেছিল সেটা একটু আগে ব্যাখ্যা করছি। তাই বামের মৌলের চাইতে ডানের মৌলের তড়িৎ ঋণাত্মকতা কি হবে, বেশি হবে। এখন যদি আমরা উপর থেকে নিচে হিসাব করি তাহলে একই গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে তাদের পারমাণবিক ব্যাসার্ধটা বৃদ্ধি পায়। কেন বৃদ্ধি পায়? কারণ উপর থেকে যত নিচের দিকে যাবে তখন তাদের পারমাণবিক ব্যাসার্ধটা বৃদ্ধি পেলে তাদের তড়িৎ ঋণাত্মকতা কি হবে, কমতে থাকবে। তার মানে এখান থেকে আমরা বলতে পারি পারমাণবিক ব্যাসার্ধ কমা মানে তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধি পাওয়া, আর পারমাণবিক ব্যাসার্ধ বৃদ্ধি পাওয়া মানেই তড়িৎ ঋণাত্মকতা কমতে থাকা।
আজকের ক্লাসটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ইনশাআল্লাহ আবার দেখা হবে আগামী পর্বে। তোমাদের যদি এই অধ্যায়ের মধ্যে আর কোথাও কোনো সমস্যা থাকে সেটা আমাকে কমেন্ট করে জানাও, ইনশাআল্লাহ আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমার ক্লাসটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাহলে আমার প্রতিটা ক্লাসের নোটিফিকেশন তোমাদের মোবাইলে চলে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।